জুলুমের ভয়াবহ সম্পর্কে হাদিস কি বলে শান্তি ও শৃঙ্খলা বিনষ্টকারী ভয়াবহ এক সামাজিক বেধির নাম জুলুম বর্তমানে সর্বত্রই এটি মহামারীর মতোই ছড়িয়ে পড়েছে হিংসার বশবর্তী হয়ে কিংবা লোভে পড়ে রাজা তার প্রজাদের উপর বৃত্তবানরা দরিদ্রের উপর ক্ষমতাসীনরা সাধারণ মানুষের উপর জুলুমের স্ট্রিম রুলার চালিয়ে দিচ্ছে কিন্তু এই জুলুম পৃথিবীর জন্য কতটা ভয়ঙ্কর তা কি ভাবছি আমরা আজকের ভিডিওতে আমরা জানব জুলুমের ভয়াবহ পরিণতি সম্পর্কে বুঝতে পারব জুলুমের মাধ্যমে অত্যাচারী বরং নিজের জন্যই কতটা ভয়ঙ্কর বিপদ ডেকে আনে সাধারণ অর্থে কাউকে অন্যায়ভাবে শারীরিক মানসিক আর্থিক বা যে কোনো পন্থায় অবিচার বা নির্যাতন করাকেই জুলুম বলে আরবি শব্দ জুলুমের অর্থই অবিচার বা নির্যাতন অন্যের সম্পদ আত্মসাত করে কিংবা কারো অধিকার হরণ করে কিংবা যে কোন উপায় তা নিন্দনীয় জুলুমকে স্বয়ং আল্লাহ নিজের উপরেই হারাম করে দিয়েছেন সেখানে বান্দাদের জন্য তো কোনো সুযোগই নেই রাসুল আলী আলিয়াসাল্লাম হাদিসে কুৎসিতে আল্লাহর কথা বর্ণনা করে বলেন হে আমার বান্দা আমি নিজের উপর জুলুম হারাম করেছি এবং তোমাদের জন্যও তা হারাম করেছি অতএব তোমরা একে অপরের উপর কখনোই জুলুম করোনা মুসলিম শরীফ হাদিস নাম্বার ছয় হাজার সাতশো পবিত্র কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ তালা জুলুমের ব্যাপারে মানবজাতিকে সতর্ক করেছেন ঈর্ষাদ হয়েছে অচিরেই জালিমরা জানতে পারবে তাদের প্রত্যাবর্তন স্থল কোথায় হবে সুরা সোয়ারা আয়াত নাম্বার দুইশো সাতাইশ অন্য আয়াতে মহান আল্লাহ তালা বলেন কখনোই সফল কাম হবে না সুরা আন আম আয়াত নাম্বার সাতান্ন এই জুলুম শুধুমাত্র পৃথিবীর জন্যই বিপর্যয় ডেকে আনে না স্বয়ং জুলুমকারী ব্যক্তির জন্য তা ভয়াবহ পরিণাম নিয়ে আসে রাসুল্লাহ সালিসাল বলেছেন দুটি পাপের শাস্তি আল্লাহ তালা আখিরাতের পাশাপাশি দুনিয়ায়ও দিয়ে থাকেন তা হল জুলুম ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা শাস্তি তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো এগারো আর এভাবেই জালিমের বিচার শুধু কেয়ামতের দিবসেই হবে হবে না বরং দুনিয়া থেকে আল্লাহ তালা তাদের জুলুমের প্রতিদান দেওয়া শুরু করেন যারা মানুষের উপর জুলুম করে এবং প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে তাদের ব্যাপারে রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আরও বলেছেন নিশ্চয়ই যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয় আল্লাহ তালা তাদের শাস্তি প্রদান করবেন মুসলিম শরীফ হাদিস নাম্বার দুই বর্তমান পৃথিবীর বিরাজমান অত্যাচার অনাচার ও বিশৃঙ্খলা অস্থিরতার মূল কারণ হল জুলুম একে অপরের পর নানা রকম অবিচারের ফলে আল্লাহ তালা মানুষের উপর এ বিশৃঙ্খলা চাপিয়ে দিয়েছেন তাই একটি সুখময় সমাজ ও শান্তির পৃথিবী গড়ে তুলতে জীবনের সর্বক্ষেত্রে জুলুমকে পরিহার করে চলতে হবে মনে রাখতে হবে নিপীড়িতদের দোয়া কখনোই ব্যর্থ হয় না তাই মজলুমের অস্ত্র ফোটা ও অন্তরের অভিশাপ পতনের অন্যতম কারণ রাসূল সাল আলী বলেন তোমরা মজলুমের দোয়ার ব্যাপারে ব্যাপক সতর্ক থাকো কেননা মহান আল্লাহ ও তার দোয়ার মাঝে কোন পর্দা থাকে না বোখারি শরীফ হাদিস নাম্বার চোদ্দশো ছিয়ানব্বই সুতরাং আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম জুলুমের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ তালা আমাদের সবাইকে জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমিন